প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলায়। তো ভিউয়ার্স, সামনে ঈদকে সামনে রেখে তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু শাড়ি কালেকশন চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে তাদের এখানে শাড়ি আর শাড়ি কিন্তু আজকে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যারা শাড়ি নিয়ে বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই সুযোগ রয়েছে। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি জাকির ভাই। আর যেহেতু সামনে ঈদকে সামনে রেখে আপনার এখানে প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে, সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন।
পাইকারি ভাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব শাড়ি আইটেমগুলো নিতে চায় সেই ক্ষেত্রে আপনার কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সেক্ষেত্রে আমরা দেখা গেছে 5 ডিজাইন থেকে 5 পিস দিয়েছি স্যাম্পল দেখার জন্য।
স্যাম্পল দেখার জন্য, মানে শাড়িগুলি নিয়েও 5 ডিজাইন থেকে 5 পিস, তারপর নেওয়ার পর ভালো হলে তার পরবর্তীতে অর্ডার করবেন।
হ্যাঁ, আমার শাড়ি যদি ভালো হয় হ্যাঁ অর্ডার করবো।
সেই ক্ষেত্রে হোম ডেলিভারিও দিচ্ছেন, সারা বাংলাদেশে দিচ্ছেন।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম খাজা কালামিয়া টেক্সটাইল, আসার লোকেশন ভুলতা গাউসিয়া, নিচতলা, গলি নাম্বার 4, দোকান নাম্বার 53।
আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড। এই দুইটা যে নাম্বার দেওয়া আছে এই দুইটা নাম্বার,
হ্যাঁ, দুটা নাম্বার দেওয়া আছে, 86টা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর 23টা হচ্ছে গিয়ে ইমো নাম্বার।
আচ্ছা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে না?
হ্যাঁ, আমাকে ভাই
আচ্ছা জাকির ভাই, তাহলে আমাদের কালেকশনগুলি দেখাবেন এক এক করে। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সব এই কাতান, এই যে কাতান 480 টাকা ভাই, 480 টাকা।
এগুলো হচ্ছে কাতানের ভিতরে। ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 480 করে।
এটা কালার, এই দুইটা কালার, চারটা কালার,
দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না জাকির ভাই?
স্যাম্পল কিছু দেখাম। এই যে কালারগুলো এটার।
আচ্ছা, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
তারপরে হচ্ছে কুচি বাস,
কুচি বাস, আচ্ছা কুচি বাসের শাড়িগুলি কিন্তু দেখেন মাত্র 450 টাকা না?
এটা হচ্ছে গিয়ে 450 টাকা।
ওকে, মাত্র 450।
এটা কালারগুলো দেখাইতেছি,
দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কুচি বাসের শাড়িগুলি।
কুচি বাস, এটা ভাই 450 টাকা রেট।
এটির দাম রাখছেন কত করে জাকির ভাই? অনলি 450 করে না?
হ্যাঁ, এই যে
ওকে, মাত্র 450 টাকা। দেখেন এটা হচ্ছে জামদানির ভিতরে অসাধারণ কালেকশন কিন্তু।
এটা জামদানি,
ওয়াও, চমৎকার কালেকশন।
এই যে
জামদানিগুলো কত রাখবেন?
এটা জামদানিগুলো 540 টাকা আগের ভিডিও দিছি, এই ভিডিওর মধ্যে 10 টাকা আরো কমাই দিতেছি।
ওকে, 10 টাকা কমাই দিতেছেন
যে জায়গাত বাড়ামু সেই জায়গাত কমাইছি,
ভাই। এগুলি কি আসলে কি কমাই দিতেছেন?
হ্যাঁ কমাই দিতেছি 10 টাকা করে।
হ্যাঁ, এটা কি
ঈদ কালেকশন একটা অফার রাখছি আর কি।
ঈদকে সামনে রেখে এত কমাই দিতেছেন, অফার রাখছেন এই শাড়িটায়?
হ্যাঁ, এই যে এই চারটা কালার
চারটা কালার, মানে কিছু কিছু শাড়িতে এখনো অফার থাকবে, মানে প্রতিবার যেহেতু অফার দেন এর জন্য অফার দিয়ে দিলেন।
অফার থাকবে আর কি। এই যে একটা মডেল
এগুলোর দাম রাখছেন কত করে ভাই?
530 টাকা ভাই।
মাত্র 530।
হ্যাঁ, এটা কালার, চারটা কালার, দুই দুইটা কালার।
চারটা কালার হবে, কোনো প্রকার রং যাবে না তো শাড়ি?
শাড়ির রঙ লাগে টাকা ফেরত দিয়ে দিব।
রঙ লেখা টাকা ফেরত।
এই চারটা কালার এটা, হ্যাঁ চারটা কালার।
চারটা কালার হবে না? খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
তারপরে এই যে একটা আছে, এটা
দেখেন এগুলো মাত্র 530 করে।
এই যে না, এটা 530 না, এটা বেশির মধ্যে 3 পিস শাড়ি আছে, যে বিরোধ দিয়ে দিলাম।
আচ্ছা, এটা মাত্র 650,
এটা হচ্ছে 650 টাকা। এটা 3 পিস মাল আছে আমার কাছে, এই যে 3 পিস,
3 পিস মাল হবে না? আচ্ছা, আজকে কিন্তু প্রচুর শাড়ি কালেকশন কিন্তু দেখাবে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স, কারণ শাড়ি কিন্তু স্যাম্পল দেখা যাচ্ছে এখানে
এই 3 পিস। তারপরে হইতেছে এই যে এখন যাইব সব 530 টাকা।
সব 530-এর ভিতরে, হাফ সিল্কের ভিতরে, এগুলি হাফ সিল্কের ভিতরে জামদানি।
এই যে রয়েছে রাস্তাটা, এটা জমিনটা 13 হাত কাপড়,
হাতে 13 হতে হবে আপনার শাড়িগুলি বেশিরভাগ।
হ্যাঁ 13 হাত। এই যে কালারগুলো দেখাইতেছে,
কালারগুলি দেখাচ্ছে আপনাদেরকে, কারণ ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা চারটা কালার, এই চারটা কালার।
এটা চারটা কালার না?
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা চারটা কালার, এই দুইটা কালার,
ওকে, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, চারটা কালার হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তিনটা কালার,
খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই চারটা কালার, এই পাঁচটা কালার, এটা পাঁচটা কালার।
চারটা কালার, এ তো পাঁচটা কালার। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
তারপর হচ্ছে আর একটা মডেল, এই যে এটা,
এটা হচ্ছে আরেকটা মডেল। এগুলি কি শাড়ি বলে ভাই?
এটা হচ্ছে জামদানিগুলো ভাই, এটা হচ্ছে এই যে জমিনটা, এটা এই যে আসলাটা, এটা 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 কালার চারটা, এই একটা,
জামদানি, হাফ সিল্কের জামদানি। জমিনটা এটা, আঁচল এটা হবে, এটা কালার হবে চারটা। ওকে, কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই দুইটা কালার, এই তিনটা কালার,
প্রত্যেকটা ডিজাইনে চারটা, কোনোটায় ছয়টা, কোনোটায় 10টা কালার থাকে না?
চারটা কালার, হ্যাঁ এই চারটা কালার, এই কালো একটা, এই চারটা কালার।
তো ভিউয়ার্স কিছু কিছু শাড়িতে কোনোটায় 10টা থাকে, কোনোটায় চারটা থাকে, কোনোটায় ছয়টা থাকে।
তারপর হইতেছে কি আপনার এই যে একটা মডেল, এটা এটা হচ্ছে গিয়ে জমিনটা, এই যে আসলাটা হচ্ছে এটা, এটা হলো চারটা কালার, এই একটা কালার,
এটা একটা মডেল। কত জমিনটা, আঁচল হবে এটা, এটারও চারটা কালার। এই যে একটা কালার,
দুইটা কালার,
দুইটা কালার,
এই তিনটা কালার, এই চারটা কালার।
তিনটা কালার, চারটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর আরেকটা হচ্ছে গিয়া এই যে এটা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। ওয়াও, শাড়িগুলি কিন্তু আনকমন থাকবে ভিউয়ার্স।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, হ্যাঁ 530 টাকার এটা পুরো জমিনটা, এটারও চারটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার,
আঁচলটা এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদকে সামনে রেখে মাত্র 530 টাকা। জমিনটা দুইটা কালার, আচ্ছা
এই চারটা কালার,
হ্যাঁ দেখি চারটা কালার পেয়ে যাচ্ছেন।
এই চারটা কালার এটা।
আচ্ছা ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর একটা হচ্ছে গিয়া দোয়েল শাড়ি,
ওয়াও,
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা হচ্ছে এই যেটা, এই জমিনটা এটা, হ্যাঁ এটা হচ্ছে আসলাটা, এই যে একটা দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এটা হচ্ছে চারটা কালার।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। অসাধারণ শাড়িগুলি কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কালারগুলি আপনাদেরকে দেখাই দিচ্ছে সুবিধার জন্য। চারটা কালার, একবারে ইউনিক ডিজাইন কিন্তু, ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু। আর এরকম আর ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে তাদের এখানে।
তারপরে আরেকটা হচ্ছে গিয়া কুচি বাস, এই 450 টাকা, চারটা করে কালার, হ্যাঁ এই দুইটা কালার
এটা কুচি বাঁশের, মানে কুচি বাঁশের সেই শাড়িগুলো এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকছে না? আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর, কিন্তু এগুলো দাম রাখছেন কত করে?
450 টাকা, এই তিনটা কালার,
450 করে। আচ্ছা একটু সুন্দর করে খুলান আমাদেরকে, একটু ভালো করে দেখান কাপড়টি, কারণ এখানে কিন্তু কাপড়ের ডিজাইনগুলি ইউজ রয়েছে।
এই চারটা কালার।
দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি।
হ্যাঁ এই যে এটা একটা, এটা হচ্ছে গিয়ে জামদানির মধ্যে একটু কম রেটের মধ্যে, হাফ সিল, হ্যাঁ হাফ সিল, হাফ সিল, হ্যাঁ এই দুইটা কালার।
এটা কি শাড়ি বলে ভাই? জামদানির ভিতরে কি হাফ সিল্ক? এটা হাফ সিল্ক, মানে জামদানির ভিতরে আপনার কাছে ইউজ হাফ সিল্কের কালেকশন রয়েছে, দুইটা কালার। আর অরিজিনাল যেগুলো জামদানি বলে একবারে সুতি হাতে বোনানো 4000 5000 টাকা, কিন্তু এই দামে কিন্তু এগুলি না, এগুলি না, এগুলো মেশিনে তৈরি হয় না, এগুলো হচ্ছে মেশিনে তৈরি কিন্তু চারটা কালার।
না এই দামে এইগুলো না, হ্যাঁ মিশিং এর এই চারটা কালার, এটা হচ্ছে 480 টাকা
এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
এই 600 700 800 টাকা।
আচ্ছা আপনাদের মার্কেটে খুচরা বাজারে কত করে বিক্রি করে?
আমাদের মার্কেটে এগুলো 800 টাকা লাগবে।
800 করে লাগবে। আচ্ছা এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে আঁচলটা।
এই যে এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে আসলাটা, আঁচলটা, এটা চারটে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন? আচ্ছা খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, একটা কালার, ওয়াও অস্থির অস্থির কালেকশন।
এই যে একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার,
তো আপনারা সাথে থাকুন ভিউয়ার্স, আরো শাড়ির কালেকশন দেখাবে।
এই চারটা কালার।
আর সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন, এখন চিন্তার কোনো কারণ নাই, সরাসরি চলে আসতে পারেন যারা আসতে চান।
এই যে একটা মডেল, এটা এই একটা কালার, এটা হচ্ছে আসলাটা, এটা জমিনটা 530 টাকা।
ওয়াও, চমৎকার। এটার দাম রাখছেন কত করে জাকির ভাই? মাত্র 530 টাকা। এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা কি সুন্দর কাজ করা থাকছে।
আঁচলটা এই যে এটা কালারগুলো ভাই,
আর প্রত্যেকটা ডিজাইনের কোনোটা 4টায়, কোনোটা 6টা, কোনোটা 10টা থাকে।
এই যে যেগুলো কালার সেটিং আছে, কালার সেটিং গুলো একসাথে দেখাইতেছি।
কালার সেটিং গুলি দেখাই দিচ্ছেন। আর এছাড়া তো আপনার এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চারটা কালার।
4টা কালার। আপনাদের হাট কি কি বার বসে ভাই?
হাট সোমবার মঙ্গলবার বসে ভাই।
সোমবার মঙ্গলবার বসে। আচ্ছা,
হ্যাঁ, এই যে কালারগুলো একটা লাইট কালার, এই 530 টাকা।
এটার দাম রাখছেন কত? 530। এখন যে শাড়িগুলি দেখাচ্ছেন 530 করে।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা এটা চারটা কালার, এই দুইটা কালার,
ওকে, 530 টাকা। এটার ভিতরে 4টা কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আপনারা সরাসরি চলে আসেন কিন্তু ভুলতা গাউসিয়া নিচতলায় কিন্তু।
তিনটা কালার,
ওয়াও, দেখেন শাড়ি কালেকশন গুলি দেখছেন ভিউয়ার্স, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই চারটা কালার। তারপর আরেকটা হচ্ছে গ্রামীণ চেক,
গ্রামীণ চেক, গ্রামীণ চেক যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর।
এই যে রয়েছে আসলাটা, এই জমিন এটা।
আঁচলটা, জমিনটা দেখছেন, জমিনটা কত সুন্দর হবে।
হ্যাঁ, এটা কালারগুলো, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার, এই চারটা কালার।
কালারগুলি দেখেন, দুইটা কালার হবে, তিনটা কালার, এই যে 4টা কালার। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। এটা কি শাড়ি রয়েছে?
এটা জামদানিটা, এটা
জামদানির ভিতরে, মাত্র 530 টাকা।
530 টাকা। এটা হচ্ছে আঁচলটা, এই জমিনটা এটা।
হাতে সম্পূর্ণ 12 হাত হবে। আঁচলটা, জমিনটা এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হুম, না 12 হাতের নিচে কোনো শাড়ি না, বেশিরভাগ এই যে এটা চারটা কালার ভাই, চারটা কালার।
12 হাতের কোনো শাড়ি তো কম হবে না, কোনোটা 12 হাত, কোনোটা 13 হাত এমন হবে শাড়িগুলি। 4টা কালার হবে না?
হ্যাঁ, এই যে একটা মডেল নতুন, এই যেটা,
আচ্ছা, ওয়াও, মডেলটা একবারে খয়েরি কালার ভিতর দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই যে মডেলগুলো,
এরকম ইউজ পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এই মডেলগুলো নতুন ভাই।
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু।
এই যে কালারগুলো,
কালারগুলি, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এই যে রয়েছে আসলাটা, এই জমিনটা এটা।
আঁচলটা, জমিনটা অসাধারণ,
আর এটা রয়েছে দুইটা কালার আছে এটা, এই যে এটা, এই একটা, এই একটা কালার,
দুইটা কালার হবে। জাকির ভাই, এক বান্ডিলে কোনোটা 4 পিস, কোনোটা 6 পিস, কোনোটা 10 পিস থাকে না?
6 পিস 10 পিস। হ্যাঁ, এই যে কালারগুলো
মানে যে কত পিস থাকে এই কয় পিসই কালার হবে।
কালার হবে। এই যে একটা মডেল এটা,
ওকে, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আসলাটা, এই যে জমিনটা এটা, এই জমিন এটা,
আঁচলটা দেখছেন কি গর্জিয়াসের ভিতরে কিন্তু, এবং ফুল বডিতে কিন্তু জমিনিতে কাজ করা থাকবে। আর সম্পূর্ণ প্রত্যেকটা শাড়ি 12 হতে হবে, 4টা কালার হবে না?
এটারও ভাই কালার হচ্ছে চারটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার,
আর কালারগুলি যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব থেকে সুবিধা হবে।
এই চারটা কালার।
4টা কালার, কালারটিও দেখা দিচ্ছে আপনাদের সুবিধার জন্য।
তারপর আরেকটা মডেল এখন বাঙ্গা মডেলগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, যেগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা আর কি, মানে মাল বিক্রি করার পর আস্তে আস্তে সাইজ ভাঙ্গা হয়ে যায়।
হ্যাঁ, সাইজ ভাঙ্গা, এই যে, হ্যাঁ সাইজ ভাঙ্গা, এই যে জমিনটা,
এগুলি কি দামে রাখছেন ভাই?
এ 530 টাকা ভাই।
অনলি 530 টাকা।
হ্যাঁ, এই যে মডেলগুলো দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে 530 টাকা, যেগুলো আর কি এক একটা এক এক ডিজাইন হবে।
এক এক ডিজাইন হবে। হ্যাঁ,
আর এখানে কোনোটা 4টা, কোনোটা 6টা, এরকম মানে মানে বিক্রি করতে করতে এক এক ডিজাইন থেকে বিক্রি করতে করতে এরকম মানে ভাঙ হয়ে যায়, তার জন্য কিন্তু এগুলি রয়েছে।
6টা এরকম ভাবে আছে আর কি। এই যে, হ্যাঁ, ভাঙ্গা হয়ে জায়গা। হ্যাঁ, এইটাই এটা আঁচলটা, এই জমিনটা।
এগুলো 530 করে। আঁচলটা, জমিনটা। জাকির ভাই, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হ্যাঁ, আমরা বদলে দিই, হোম ডেলিভারি দিই।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, মানে ঘরে বসে মাল পাবে।
হ্যাঁ, ঘরে বসে মাল দেখেও মাল নিয়ে নেয়।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু, আপনারা যারা ব্যবহার করবেন তারাও কিন্তু 5 পিস নিতে পারবেন, এই সুযোগটাও পাচ্ছেন।
এই যে মডেলগুলো, এই যে এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা,
আঁচলটা, এই জমিনটা দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে একটা মডেল এটা, এই যে এটা আরেকটা কালার,
এই যে আরেকটা মডেল, অসাধারণ শাড়ি। এটা হচ্ছে আরেকটা কালার, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা মডেল 530, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা।
এগুলো হচ্ছে 530 করে। আঁচলটা, জমিনটা, আর ইউনিক শাড়ি থাকবে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স।
হ্যাঁ, ইউনিক শাড়ি আছে,
দেখছেন কত সুন্দর, এর ভিতরে চারটা কালার থাকবে না?
4টা কালার। হ্যাঁ, এই যে আসলাটা, এই জমিন, এটা কালারটা দেখাইছিলাম ভাই।
এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে আঁচলটা। দেখছেন আঁচলটা কি সুন্দর কাজ করা,
এই যে একটা মডেল জরির, এটা হচ্ছে আসলাটা।
জরির ভিতরে। এই ধোয়ার পর কি জরি উঠবে ভাই?
না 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 ভাই, এটা জরি উঠবে না, এটা সুতোই জরি।
জরি উঠবে না তো, সুতোই জরি। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এখন যেহেতু সামনে আয় পড়ছে জাকাত মকাত, এই সপ্তাহ আয় পড়ছে, এই জন্য এই মডেলগুলা।
এই মডেলগুলো টাঙ্গাইল সুতির ভিতরে আর কি, এর ভিতরে চারটা কালার থাকছে।
হ্যাঁ, টাঙ্গাইল সুতির ভিতরে 4টা কালার। এই যে এই কালারগুলো
টাঙ্গাইল সুতির ভিতরে জাকির ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন রয়েছে ভিউয়ার্স,
যারা জাকাত নিব, জাকাতের জন্য 400 টাকা পিস,
মাত্র 400 টাকা পিস। জাকাতের জন্য আরো একটু কম দিয়ে দিন, যেহেতু জাকাত জাকির ভাই 380 টাকা।
তাহলে 380 টাকা ধরেন, 380 টাকা ধরেন।
আচ্ছা, জাকাতের জন্য কিন্তু আবার কিন্তু পায়ের থাকবে দুই সেটে, দেখছেন?
এই যে একটা মডেল, এটা হচ্ছে ডিজিটাল পিন, 420 টাকা সবুজ ভাই।
এটা কি নতুন বেরিয়েছে না?
হ্যাঁ, নতুন বার হয়েছে ডিজিটাল পিন, 420 টাকা,
এই টাঙ্গাইল সুতি শাড়ি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, 420 করে।
420 টাকা এটা
এটা টাঙ্গাইল না ভাই?
টাঙ্গাইল। হ্যাঁ, টাঙ্গাইল ডিজিটাল পিন 430 টাকা।
মাত্র 430 টাকা।
এই জামদানিগুলো দেখাই এখন, ভালো ভালো জামদানিগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি জামদানির ভিতরে।
এই যে আসলাটা, এই জমিনটা, এই যে 530 টাকা।
ওয়াও, আঁচলটা, জমিনটা দেখছেন কত সুন্দর, কারেন্ট চলে গেছে তাও কত সুন্দর লাগতেছে শাড়িগুলি, দেখার মতো শাড়িগুলি।
এই যে মডেলগুলা, একটা মডেল খুলে দেখাই দিই। এটা এই আসলাটা, এই জমিনটা, এটা 530।
এগুলো মাত্র 530 করে। খুচরা বাজারে কিনতে গেলে 1000 টাকা লাগবে কিন্তু, আর আপনারা কিন্তু 530 টাকা কিনে আপনারা 900 1000 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে জমিনগুলা, এই যে মডেলটা, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা
এই মডেলটি দেখছেন, আঁচলটা, জমিনটা হাতে সম্পূর্ণ 12 হাত হবে, 13 হাত হবে।
এটা কিছু খোলা সাইজ তো, খুলে খুলে দেখাই দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইনের হবে। আচ্ছা, এর জন্য খুলে দেখাচ্ছে আপনাদেরকে সুবিধার জন্য।
এই যে মডেলগুলা, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা হাফ সিল্কের মধ্যে জামদানি।
এরকম অসংখ্য মডেল রয়েছে। এটা হাফ সিল্কের ভিতরে জামদানি,
এটা হচ্ছে আসলাটা, আর এই যে এই জমিনটা, এটা প্রত্যেকটা কাপড় 13 হাত সবুজ ভাই।
কত সুন্দর কিন্তু কালেকশন। আঁচলটা, শাড়িটা কিন্তু আনকমন। জমিনটা দেখছেন কত সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু 13 হাত হবে।
এই যে কালার, এটা কালারগুলা, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা কালার, এই দুইটা কালার আছে।
আঁচলটা, প্রত্যেকটা শাড়ি তো রংকশ গ্যারান্টি থাকছে জাকির ভাই।
100% রং কস গ্যারান্টি।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, আপনাকে যখন কল দিবে, এছাড়া তো অসংখ্য শাড়ি রয়েছে, ওই শাড়িগুলি দেখাতে পারবেন।
স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছে। হ্যাঁ, সবগুলো আমি দেখাই দিতে পারবো। এই যে হ্যাঁ জমিনটা,
এটা হচ্ছে জমিনটা, খুব সুন্দর শাড়ি কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে মডেলগুলো, এটা হচ্ছে আসলাটা, জমিনটা,
আচ্ছা, মডেলগুলি দেখছেন, আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, দেখেন এই জমিন।
এই যে জমিনটা,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা
আঁচলটা, জমিনটা হাতে সম্পূর্ণ 12 হাত হবে,
12 হাত। এই বেশিরভাগ কাপড় আমার 13 হাত হয় সবুজ ভাই, 13 হাত হয়।
13 হাত হয় না?
এই যে জমিন মডেল,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে মডেলগুলো, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা,
আঁচলটা, জমিনটা, ওয়াও, সেই শাড়ি কালেকশন কিন্তু।
এই যে একটা মডেল, এটা সুতি কাপড়, এটা হ্যাঁ টাঙ্গাইল সুতির ভিতরে 12 হাত।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুতির ভিতরে, টাঙ্গাইল সুতির ভিতরে, হাতে 12 হাত থাকছে শাড়িগুলি। অসাধারণ শাড়ি কিন্তু, মডেলগুলি দেখেন, চমৎকার শাড়ি কালেকশন।
এই যে মডেলগুলো, এই যে একটা মডেল,
এই যে একটা মডেল,
তারপরে একটা মডেল এসে গেছে, এটা নতুন আছে।
এই যে নতুন, এটা এই শাড়িটা প্রচুর চলাচল আছে ভিউয়ার্স, এই শাড়িটা নিলেই বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা এটা কালারগুলো সবুজ ভাই, এই দু একটা,
একবার আনকমন একটা মডেল কিন্তু। দেখছেন জমিনটা, দেখছেন কি সুন্দর। আচ্ছা কালারগুলি দেখায় দেন, এই কালারগুলি। আর পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দুইটা কালার, এই চারটা কালার।
দেখেন কালারগুলি দেখায় দিচ্ছি, চারটা কালার পেয়ে যাবেন। আর কালারগুলি থাকবে আনকমন, শাড়িটাও আনকমন রয়েছে।
তো একটা সুতি তন্দুস,
তন্দুস, যারা তন্দুস শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু 650, অনলি 650 টাকা।
এই যে এটা 650 টাকা।
সুপার হিট কালেকশন 650।
এই যে
ঈদের আপডেট ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলি কিন্তু প্রচুর চাহিদা রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, চাহিদা আছে এগুলো।
আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু বারবার বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলির দাম রাখছেন কত করে জাকির ভাই?
এটা 650 টাকা ভাই।
অনলি 650 টাকা।
হ্যাঁ, না কোনো শাড়ি 12,000 হবে না, 650 করে, হাজারের উপরে বিক্রি হয়।
কোনো শাড়ি 12 হাতের কম হবে না। এই শাড়িগুলি হচ্ছে 650 করে। এগুলি খুচরা বাজার হাজারের উপরে বিক্রি করতে পারবেন।
এই যে জামদানিগুলো দেখাইতেছি, আসলাটা, হ্যাঁ, ফুলপুরি গাছ জমিনটা এটা না, এগুলো হয়েছে গিয়া 530 টাকা ভাই।
জামদানি কিন্তু ফুল বডিতে কাজ থাকবে এমন না? আচ্ছা এগুলো 650 করে, এগুলো হচ্ছে 530 করে।
হ্যাঁ, এই যে আসলা জমিনটা, এই যে মডেলগুলো, এটা কালারগুলো, এই
আচ্ছা এগুলো হচ্ছে 530 টাকা। কালারগুলি ডিজাইনগুলি দেখাচ্ছে,
যে কালারগুলো
এগুলি মাত্র 530 টাকা করে।
530 টাকা। এই যে মডেলগুলো
কোনো প্রকার রং যাবে না তো কোনো শাড়ি।
রঙে লাগে টাকা ফেরত দিয়ে দিই, হোম ডেলিভারি আছে।
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছেন।
হ্যাঁ, এই যে মডেলগুলো, হ্যাঁ 10 পিস দিতেছি।
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন এবং হোম ডেলিভারি 5 পিস দিচ্ছেন, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
তো ভিউয়ার্স আগে 510 টাকা অ্যাডভান্স করে না, এটা 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা 10 পিস মাল নিতে পারবেন, হাতে পাওয়ার মাল নেবেন।
হ্যাঁ, নিতে পারবো।
আর যদি হোম ডেলিভারি চান, 5 পিস নিতে চান, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
আর যে শাড়িগুলি দেখছেন এখন, এই শাড়ি হচ্ছে 530 করে।
এই যে একটা মডেল, এটা অনেক সুন্দর একটা মডেল।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন দেখেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে কিন্তু 10 পিসের উপর নিলে হাতে পাওয়ার পর টাকা দিলে হবে। খুবই আনকমন ডিজাইন কিন্তু, এগুলি মাত্র 530।
এই যে আসলাটা, জমিনটা ভালো
আঁচলটা, জমিনটা অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। চলে আসুন কিন্তু আপনারা ভুলতা গাউসিয়া নিচতলা, এখানে ইউজ পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে।
এনে
শাড়ি আর শাড়ি দেখতে পাচ্ছেন জামদানির ভিতরে আঁচলটা, জমিনটা দেখছেন, কারেন্ট চলে গেছে, কত সুন্দর কিন্তু ঝিকঝিক ঝিক করতেছে জামদানিগুলি।
এই জামদানিগুলোই ভাই। এই যে আসলাটা, এই যে মালগুলো,
জামদানি শাড়িগুলি খুবই সুন্দর।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা
আঁচলটা, জমিনটা অসাধারণ শাড়িগুলি। তো ভিউয়ার্স চলে আসুন কিন্তু আপনারা ভুলতা গাউসিয়া নিচতলায়।
এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলি মাত্র 530 করে।
মডেলগুলো দেখ, 530 টাকা করে।
জাকির ভাই আপনার কাছে কতগুলি কালেকশন হবে?
এই কমসে কম 100 রুপিয়া কালেকশন, 100 রুপিয়া কালেকশন।
100-র উপরে হবে কালেকশন। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার এখানে?
প্রতি সপ্তাহে আমার কাছে 15-20 টাকা কালেকশন হয়।
15-20টা কালেকশন আসে।
হ্যাঁ, কিছু সংখ্যক কালেকশন দেখায়।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, ইউজ পরিমাণ শাড়ি রয়েছে কিন্তু।
এই যে রয়েছে, এটা হচ্ছে আঁচলটা, জরির আসলা, এই জমিনটা এটা।
আঁচলটা ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু,
এই যে একটা হচ্ছে সাদা, সাদার ভিতর লাল, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা।
সাদার ভিতরে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আঁচলটা, জমিনটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সরাসরি কিন্তু আসলে কিন্তু আপনারা এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
এই যে কালার, খালি কালারগুলো দেখাই দিই সবুজ। এই জমিনটা এটা নতুন একটা মডেল।
কালারগুলি দেখাচ্ছেন না, দেখেন জমিনটা নতুন একটা মডেল কিন্তু।
এটা হচ্ছে আসলাটা,
এটা চাচলটা,
এই যে আসলা এটা, এই জমিন এটা, জমিনটা,
ওয়াও সেই কালেকশন। এটা হচ্ছে জমিনটা, সুপার হিট কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আসলাটা, এই যে আসলা এটা, এই জমিন এটা,
এরও আঁচলটা, ওয়াও অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 530 করে।
এই যে মাল, এই যে মডেলগুলো
এটা হচ্ছে মডেলটি,
কয়েল,
530 টাকা পেয়ে যাচ্ছেন। চলে আসুন আপনারা, কয়েল ডিজাইন নতুন এসেছে না?
কয়েল জাম, এটা হচ্ছে কয়েল জামদানি নতুন।
আচ্ছা, নতুন নিত্য ডিজাইন পেয়ে যাচ্ছেন, ঈদের সম্পূর্ণ কালেকশন।
এটা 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 কালারগুলো ভাই, এই যে কালারগুলো,
কালারগুলি দেখা যাচ্ছে আপনাদেরকে, কালারটি দেখাচ্ছে কারণ আপনাদের স্ক্রিনশট মারতে সব থেকে সুবিধা হবে, তার জন্য কালারগুলি দেখা দিচ্ছে তিনি।
এই যে এটা হচ্ছে আসলাটা, আর এটা পুরো জমিনটা হচ্ছে এটা।
আর এটা ছাঁচলটা, আর মানে ভিডিওতে যে কালেকশন দেখছে এগুলো তো কয়েকটা কালেকশন, এছাড়া আপনারা ভিডিও কল দিলে আরো কালেকশন দেখতে পারবেন।
এই যে এটা হচ্ছে জমিনটা,
জমিনটা এটা কি ডিজাইন বলে ভাই?
এটা এই যে এটা হচ্ছে আসলাটা, জমিনটা এটা, এই যে জমিনটা
আচ্ছা, জমিনটা এটা অসাধারণ কিন্তু। এগুলির দাম মাত্র 530 করে।
530 টাকা। হ্যাঁ,
আচ্ছা, মাত্র 530 টাকা পেয়ে যাচ্ছেন।
আর কোনো লাগবে না এটা। এই যে মডেলগুলো
দেখেন মডেলগুলি দেখেন, 530 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি। এটা হচ্ছে আরেকটা কালেকশন, মাত্র 530, অসাধারণ কালেকশন।
530 টাকা। হ্যাঁ,
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনার আঁচলটা, জমিনটা অনেক বড় হবে কিন্তু জমিনটা, সুপার হিট কালেকশন।
এই যে আসলাটা, এই জমিনটা এটা, এই যে এটা আসলাটা, এটা আঁচলটা, এই জমিন এটা,
এটা হচ্ছে আঁচলটা, ওকে। এটা হচ্ছে জমিনটা,
এটা হচ্ছে আসলা, এই জমিন এটা।
আঁচলটা, জমিন হচ্ছে এটা। খুবই আনকমন ডিজাইন কিন্তু।
অনেক কটা লাস্টের কটা খুললি দেখাই দিই। এটা আসলাটা, এই জমিনটা,
আচ্ছা, লাস্টের কিছু খুলে দেখাচ্ছে জমিনটা, কারণ খুলে দেখালে ভালো হয়, কাস্টমার বুঝতে পারে।
এটা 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 কালেকশনটা এটা।
আচ্ছা, আর কিছু কয়েকটা কালেকশন আছে, এই কটা কালেকশন দেখে আমরা শেষ করে দিব, কারণ ভিডিওটা আমরা লং করতে চাচ্ছি না আরো।
এই যে এটা হচ্ছে আসলাটা, জমিনটা,
আঁচলটা, জমিনটা, কারণ হচ্ছে
এই যে এটা হচ্ছে আসলা, এই জমিনটা,
কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছে, সব দেখানো তো সম্ভব না, তাই এই শাড়িগুলি দেখে আমরা শেষ করে দিব।
এই যে আসলাটা, এই জমিনটা
আর যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করুন। এগুলি মাত্র 530 করে, অনলি 530-এ পেয়ে যাচ্ছেন।
530 টাকা। হ্যাঁ, এই যে এই জমিনটা, এটা ফুল বডি কাজ থাকবে।
জমিনটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে শাড়িগুলিতে, একটা সুযোগ পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই আসলাটা, এই জমিনটা হচ্ছে কালো,
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, অনলি 530 টাকা।
এই যে আসলা।
তো জাকির ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন, মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে।
প্রচুর কালেকশন আছে, সব তো আর স্যাম্পল দেখাইলে না, সব দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে।
অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন।
হ্যাঁ, যারা নাকি 100 পিস, 200 পিস, 500 পিস নিতে চায়, এরা এই যে মাল আছে, এরা অনেক সময় ফোন দেয়, ফোন দিলে বিভিন্ন মডেল দেখায় দেখায় তারপরে মালগুলো দিয়ে।
আচ্ছা, আপনারা অবশ্যই ভিডিওর যারা 100 পিস, 200 পিস, 500 পিস কিংবা 1000 পিস নিতে চান, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে, জাকির ভাইয়ের কাছে যোগাযোগ করলে কিন্তু সব ধরনের মাল নিতে পারবেন। আশা করা যায় অন্যান্য দোকান থেকে কমে পাওয়া যাবে আপনার দোকানে।
হ্যাঁ, ইনশাল্লাহ কমে পাবে।
আচ্ছা, লাগে 10টা দোকান যাচাই করো, যাচাই করে আসো।
হ্যাঁ, আরেকটা কালেকশন সবুজ ভাই, এটা দিতে খেয়াল ছিল না।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা কালেকশন আছে, আমরা 2-3টা কালেকশন দেখাবে মুরব্বীদের শাড়ি মনে হয়।
এই যে এই কালেকশনগুলা যারা জাকাত দেয়, জাকাত নেয় আর কি, জাকাত মডেলের জন্য এই যে এই কালেকশনগুলা
আর এরকম যারা জাকাত নেয় তাদের জন্য না, জাকাতের জন্য অনেকে জাকাত নিতে চান, জাকাতের জন্য কিন্তু।
মুরব্বীদের জন্য নেওয়ার জন্য জাকাত দিতে চায়।
আচ্ছা, এটার দাম রাখছেন কত জাকির ভাই?
হ্যাঁ, এটা ভাই 400 টাকা পিস, 400 টাকা পিস।
অনলি 400 টাকা পিস।
হ্যাঁ,
দুই সাইডে কিন্তু পাইপ থাকবে, টাঙ্গাইল সুতির ভিতরে
সুতির ভিতরে এটা, এই 4 টাকা কালার।
চারটা কালার হবে,
এটা দিতে খেয়াল ছিল না ভিডিওর মধ্যে 4 টাকা।
অসাধারণ কিন্তু। আচ্ছা জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।